হ্যালো এভরিওয়ান, welcome নতুন আরও একটি ভিডিওতে। আজকে বানাচ্ছি খুব সুন্দর একটি নাস্তার রেসিপি, সাগুর লুচি। আর সাগুর লুচিটা বানানোর জন্য এখানে আমি বেশ কিছু সাগু নিয়েছি, প্রায় 2 কাপের মতো। সাগুগুলোকে শুকনো কড়াইতে একটু ভেজে নিলাম। যখন এক দুইটা সাগু ফুটে উঠবে তখন নামিয়ে ঠান্ডা করে নিয়ে দেন ব্লেন্ড করে নিব। আর ব্লেন্ড করতে একটু টাইম লাগবে, একটু সময় নিয়ে ধৈর্য ধরে ধরে করতে হবে। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এবার চালের গুঁড়ি যেরকম হয় ঠিক সেরকমভাবেই পাউডার তৈরি হয়ে গেল, দেখতেই পারছেন। এই পর্যায়ে আমি সাগুর যে পাউডারটা, ওই পাউডারটার সাথে আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম আলু। আলুটা দিতেই হবে, নতুবা বাইন্ডিংটা হবে না। তো যাতে খুব সুন্দর মতো হয় সেজন্য এখানে আলুগুলোকে চটকে নিলাম। চটকে নিয়ে একসাথে সাগুর সাথে মিশিয়ে নিব আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখানে আপনারা ইচ্ছে করলে আদা কুচি, তারপরে কাঁচামরিচ কুচি দিতে পারেন, তবে আমার মেয়ে যেহেতু খাবে সেজন্য আমি এখানে আদা বা কাঁচামরিচ কিছু ইউজ করছি না, যেহেতু ঝাল লাগবে। তো এখানে হচ্ছে গিয়ে এখানে ডোটা রেডি করা হয়ে গেছে। ডোটা রেডি করার পরে আমি এবার বেলে নিব। যেহেতু সাগুর লুচি, সাথে হচ্ছে গিয়ে আলু, অন্য কোনো ময়দা বা হচ্ছে গিয়ে গুঁড়ি যাচ্ছে না, সেহেতু আমাদেরকে এটা তেল দিয়ে বেলতে হবে। পাউডার জাতীয় কোনো কিছু দিয়ে বেললে হবে না। তো এখানে হচ্ছে গিয়ে একটু তেল নিয়ে নিলাম আগে থেকেই, বেলুন চাকিতে তেলটা লাগিয়ে নিয়ে দেন ছোট একটা ডো তৈরি করে এবার আমি লুচিগুলোকে সুন্দর করে বেলে নিব। আর হ্যাঁ, এমনিতে নর্মালি আমরা যেরকম করে লুচি করি খুব সুন্দর হয়, এরকম হবে না, একটু এবড়ো তেবড়ো হবে, কারণ যেহেতু এটা সাগুর লুচি। কিন্তু খেতে ট্রাস্ট মি কোনো দিক দিয়েই খারাপ লাগে না, অনেক বেশি ভালো লাগে। আর মাঝে মধ্যে স্ন্যাক্স হিসেবে খাওয়া যায়, প্লাস হচ্ছে গিয়ে আমরা যখন উপোস করি তখনও হচ্ছে গিয়ে এই সাগুর লুচিটা খুব ইজিলি বানিয়ে ফেলা যাবে। এই যে একটার পর একটা বানাচ্ছি, দেন হচ্ছে গিয়ে আমি এখানে ভেজে নিব। আর ভেজে নেওয়ার সময় জালটাকে মিডিয়াম টু লোতে রেখে তারপরে ভাজতে হবে। বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু আলুটাও সেদ্ধ করা। আর সাগু তো দেখা যায় যে এমনিতেই অনেকেই কাঁচা সাগু ভিজিয়েও খেয়ে ফেলে ধুয়ে, আর যেহেতু এটা পাউডার করা তো বেশি একটা ঝামেলা লাগে না, খুব ইজিলি হয়ে যায়, সময় কম কিন্তু পারফেক্ট একটা রেসিপি হয়। আমি একে একে সবগুলো লুচি এখানে ভেজে নিব। আর এই যে আমার লুচিগুলো ভাজা কমপ্লিট, একদম মচমচে কুড়মুড়ে, ভেতরটা সফট, খুবই ভালো লাগে খেতে। এক্সট্রা তেলটা শুষে নেওয়ার জন্য আমি এখানে টিস্যু পেপার ইউজ করেছি। আর যেহেতু সাগু আর আলু দিয়ে ভাজা, যে কোনো ভাজাভুজি একটু সামান্য পরিমাণে তেল হয়ই, এটা নর্মালি হয়ে থাকে যখন আমরা তেলে কোনো কিছু ভেজে খাই। তো এই যে দেখতেই পাচ্ছেন হয়ে গেল আমার সাগুর লুচি, ফুলকো ফুলকো লুচি, অনেক টেস্টি হয়। মাঝে মধ্যে কিন্তু স্ন্যাক্সে খারাপ হয় না, ভালোই লাগে। বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট করে শেয়ার করে পাশেই থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।